ইফতারে তো আসলে যেটা হয় যে আমাদের তো ইফতার গ্রহণ করাটা হচ্ছে আমাদের ধর্মীয় জায়গা থেকে একদম একটা মানে হয় না যে একটা রেগুলার বিষয়, কিন্তু এটা তো আসলে আমার মনে হয় শরীরের জায়গা থেকে, কিন্তু একটা মনের চাহিদার বিষয় থাকে। মনের চাহিদার বিষয় থাকে যখন কাছের মানুষ, আপন মানুষগুলোকে দেখা যায় একই সঙ্গে, তখন যে এই আনন্দটা তৈরি হয় সেটা তো আসলে বলার বাইরে। ইফতারের আয়োজনটা ভীষণ সুন্দর এবং একসঙ্গে সবাই হতে পেরেছি, সেটা আরও বেশি আনন্দের।
ঈদের পরিকল্পনা কি? দেশে থাকা হচ্ছে না দেশের বাইরে?
দেশে আছি ইনশাল্লাহ, এবার দেশে আছি এবং আপা ভাইয়া ওনারা দেশের বাইরে ছিল, তো সবাই আসছে, দেখা যাক ইনশাল্লাহ এবার ঈদটা হয়তো সবাই মিলে একসঙ্গে করা হবে।
ইতিমধ্যে আমরা teaser দেখেছি, এই প্রসঙ্গে দর্শকদের কেমন জানাচ্ছেন?
জি, আমি জানতে চাই teaser কেমন ছিল, গানের teaser?
অবশ্যই আমাদের কাছে ভালো লেগেছে। এটি ঈদেই মুক্তি পাচ্ছে।
ঈদে মুক্তি পাচ্ছে jinn 3 ইনশাল্লাহ।
সেই সাথে আপনার কি মনে হয় ঈদে যে ছবিগুলো আসতেছে jinn 3 কতটুকু জায়গা করে নিতে পারবে দর্শকদের মনে?
প্রথমেই বলবো যে যে ছবিগুলো আসছে প্রত্যেকটা ছবি, সাকিব ভাই, সিয়াম, নিশো, সবার ছবিগুলো ট্রেলার দেখেছি, ভীষণ ভালো, প্রত্যেকটা ভালো এবং প্রত্যেকটার ম্যারিট আছে। এবং সেই সাথে আমি জিন থ্রিতে নিজে কাজ করেছি সেজন্য বলছি সেটা না, আমাদের গল্পটা একটু আলাদা। প্লাস হচ্ছে এবার আমরা হাড় ভাঙা পরিশ্রম করেছি, মানে চিন্তার বাইরে। এটা আসলে বলতেই চাই যে যখন আমাদের আসলে ফিল্মের শ্যুটটা লাস্ট লট শেষ হলো, তখন আসলে ম্যাক্সিমামই আমরা আসলে অলমোস্ট অসুস্থ, কারণ এখানে এত রকমের সিন, ফারিয়ার পায়ের লিগামেন্ট ছেড়ে গেল, আমার তখন টেম্পারেচার একশো দুই, এবং এর মধ্যে আমাদের আসলে গানের শ্যুটটা করতে হচ্ছে, যেটা teaser এসছে, ওই একশো দুই জ্বর অবস্থায় আসলে শ্যুট করতে হয়েছে। কিন্তু আসলে আমাদের সবার কাজটার প্রতি ভীষণ ভালোবাসা, ভীষণ ডেডিকেশন। শুধু আমরা না, আমি এই যে আমাদের ডিরেক্টর কামরুজ্জামান রোমান, নাদের চৌধুরী, তানিয়া আহমেদ, অবশ্যই আজিজ ভাই যিনি আসলে রাইটার, প্রডিউসার, এভরিথিং, সবাই আসলে হাড় ভাঙা পরিশ্রম করেছে এবং আশা করতেই পারি যে এই পরিশ্রমটা একটা সুন্দর জায়গা দেখবে ইনশাআল্লাহ।
ঈদ উপলক্ষে দর্শকদের উদ্দেশ্যে ঈদকে কেন্দ্র করে ছোট্ট একটা কিছু।
দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় বলবো যে পুরো একটা মাস রমজান সাধনার পর আসলে আমরা এই ঈদটিকে পাই আমাদের মাঝে। এই ঈদটা আসলে হয় না যে আমরা আসলে প্রত্যেকেই সংযমের জায়গাটুকু বুঝি, নিজেদের মধ্যে এই চর্চার জায়গাটুকু রাখি, এবং সেটা শুধুমাত্র ওই যে শারীরিকভাবে সেটা না, আমি বিশ্বাস করি আসলে মানসিকভাবেও বিভিন্ন জায়গা থেকে নিজেদেরকে সংযম করে ধরে নিয়ে এগিয়ে যাবার যে একটা প্রয়াস সেটা আমাদের মধ্যে তৈরি হয়। এবং সবশেষে ঈদ, তো ঈদটা অবশ্যই আমাদের সবার জন্য আনন্দের, এবং সেই আনন্দকে বাড়তি সংযোজন দেবার জন্যে অনেকগুলো ছবি আসছে আমাদের সবার, আপনাদের সবার প্রিয় আর্টিস্টদের, এবং সবাই আমরা যে যার কাজটাকে খুব ভালোবেসে করেছি। আমি সবার কথা বলছি বারবার, যা এখানে যারা নেই, সাকিব, সাকিব ভাই, সিয়াম, নিশো, আমি, ফারিয়া এবং বুবলি, যারা যারা আছেন সবার কথা বলছি। ভীষণ পরিশ্রম করেছি যাতে আপনাদেরকে আনন্দ দিতে পারি, এবং আপনাদের সবাইকে বলবো আপনারা সময় করে হলে আসবেন এবং ছবিগুলো দেখবেন।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।